আমরা কালা, মোটা, লম্বা, ফর্সা, হ্যাংলা যাই হই না কেন, সবসময় চেষ্টা করি নিজেকে যেন স্মার্ট লাগে এবং নিজেকে যেন দেখতে অন্যেরা যেন নিজেকে আমাকে দেখতে পছন্দ করে সেভাবেই নিজেকে উপস্থাপন করতে চাই। কিন্তু সবসময় কি আমরা এটা করতে পারি? পারি না, বা আমরা অনেকে বুঝি না যে কিভাবে কোন কাজগুলো করলে আপনাকে অ্যাট্রাকটিভ মানে লাগবে, আপনাকে দেখতে সুদর্শন লাগবে। তো এই জিনিসগুলো নিয়ে আমি একটা ছোট্ট ডিসকাশন করব। সর্বপ্রথম আমরা দেখি কি অনেক সময় দেখা যায় যে একটা গ্রুপে 5-6 জন বা 7 জন ছেলেপেলে আছে, কিন্তু একজন দেখতে খুব বেশি ব্রাইট না, সে হয়তো খুব বেশি দেখতে ফর্সা না, কিন্তু দেখা যায় যে 7 জনের মধ্যে ওই আনফেসওয়ালা লোকটাকে বেশি পছন্দ করছে। এর অনেকগুলো কারণ আছে, এটা কিন্তু আমাদের অনেকের সঙ্গে হয়। সে কারণগুলো আমি একটু বিবরণ দেব বা বর্ণনা করব। বিধাতার সৃষ্টি আমরা কালো মোটা যেই হই না কেন, কিন্তু আমরা যদি নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারি তাহলে আমরা আকর্ষণীয় হয়ে তুলি, মানে নিজেকে আকর্ষণীয় ভাবে উপস্থাপন করতে পারি। আমরা কিভাবে আকর্ষণ করতে পারি নিজেকে সে বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? প্রথমত আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি যেই কালারের কাপড়গুলো পরছেন সেটাকে আপনাকে আপনার গায়ের সঙ্গে কোন কোন কালার ম্যাচ হয় সেটাকে আপনাকে অগ্রিম দেখতে হবে। আমরা দেখেন, আমরা তো অনেক সময় ধরে অনেক কালারফুল শার্ট পরি, তো আপনি সব কালারই শার্ট পরতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তার আগে আপনাকে ডিসাইড করতে হবে যে কোন কোন কালারগুলা আপনার গায়ের সঙ্গে ম্যাচ করে, আপনাকে দেখতে ভালো লাগে, এই ধরনের কালারগুলো আপনি আগে থেকে ডিসাইড করবেন। ওই ওই শার্টগুলো বা ওই ওই রঙের প্যান্ট শার্ট আপনি সবসময় বা ওই রঙের ব্লেজার আপনি আপনার সঙ্গে সবসময় রাখার চেষ্টা করবেন। যখন আপনি অনেকের সঙ্গে থাকবেন, দেখবেন অনেক লোকজনের সঙ্গে আছেন, তো আপনি কিভাবে আপনাকে চোখে পড়বে সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। কারণ অনেকজনই থাকে, দেখেন যে অনেকেই সুন্দর সুন্দর শার্ট পরছে, কোট পরছে, সেখান থেকে আপনাকে কিভাবে আলাদা করবে সেই বিষয়ে থাকতে হবে। আপনি যখন কোনো ভিড়ের মধ্যে থাকবেন সর্বদা সিনা টান করে হাঁটবেন, কখনো এই যে বাঁকা চূড়া বা ইয়া করে বসবেন না। আর বসার সময় যদি কখনো বসে থাকেন তাহলে আপনি এলান দিয়ে শরীর হেলায়া বা শরীর দোলে আপনি কখনো বসবেন না। আপনি সবসময় স্ট্রংভাবে কোনো জায়গায় বসবেন। যখন কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলবেন, হয়তো কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা, আমরা সাধারণত কী করে দাঁড়িয়ে থাকলে আমরা হাত বাঁধি করবে, এটা একদম খুবই বিশ্রী লাগে এবং এটা কখনো করা যাবে না। অথবা দেখা যাচ্ছে আমরা হাত দুটো মুঠো করে নিচের দিকে বাঁধি অথবা পিছনে হাত বেঁধে নেই, এটা কিন্তু আমাদের কমন একটা অভ্যাস। আপনি জানেন না, এটা আপনাকে অনেক দেখতে বিশ্রী লাগে। তো আমরা সাধারণত অ্যাট্রাকটিভ হতে গেলে এই কাজগুলো করা যাবে না। আপনি বুকে হাত বাঁধবেন না, আপনি পিছনে হাত বাঁধবেন বা সামনে হাত দুটোকে একদম দুই হাত তালুবন্দি করে রাখবেন না। সাধারণত চেষ্টা করবেন, এই ক্ষেত্রে আমি বলবো যে যখন আপনি কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলবেন, সাধারণত হয় কি কোটের বোতাম খুলে নেবেন এবং একটা হাত আপনি আপনার পকেটে ঢোকাবেন আর একটা হাত ফ্রি রাখবেন। অথবা যদি মনে হয় যে না পকেট ঢোকানো সম্ভব না, তাহলে আপনার সেলফোনটি যা আছে সেলফোনটি হাতে ধরে রাখবেন, সেটাও আপনাকে একটা কনফিডেন্স দেওয়ার চেষ্টা করবে। এটা একটা কিন্তু মারাত্মক ব্যাপার। এরপরে আসতেছে যে আপনি সবসময় চেষ্টা করবেন মেয়েদের ক্ষেত্রে সবসময় ম্যাচিং পরার চেষ্টা করবেন, আর ছেলেদের ক্ষেত্রে কন্ট্রাস্ট, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি অনেক ছেলেকে দেখেছি যে অনেক দামি দামি কাপড় পরে কিন্তু কন্ট্রাস্ট না, ম্যাচিং পরে, যে লাল পরছে, মোজাও লাল পরছে, জুতাও লাল পরছে, কাপড়ও লাল পরছে। এইটা কিন্তু খুবই একটা ভুল কনসেপ্ট। এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই ভালো মতো মানায়, কিন্তু একটা ছেলের ক্ষেত্রে খুব অড লাগে। এবং as a boy, as a man হিসেবে আপনার পার্সোনালিটি ডাউন করে দেয়। আপনি হয়তো অনেক সুন্দর অনেক দামি জামা পরছেন, অনেক সুন্দর হয়তো জুতা পরছেন, অনেক দামি জুতা পরছেন, বাট আপনার কালার ম্যাচিং হয়ে যাওয়ার কারণে আপনার যে স্মার্টনেস সেটা কমে আসে, সে যে আপনার যে সুদর্শন সেটা কমে আসে। এই জন্য কোনোভাবেই আপনি ম্যাচিং কাপড় চোপড় বা ম্যাচিং জিনিস পরবেন না। সবচেয়ে ভালো হয় কন্ট্রাস্ট করা, আপনার শার্টের সঙ্গে কোটের কন্ট্রাস্ট করা, কোটে আরও ভালো হয় বেল্ট, জুতা সঙ্গে আপনি যদি কন্ট্রাস্ট করতে পারেন সেটা আরও সুন্দর লাগে। চেষ্টা করবেন সাধারণত কোনোভাবেই যেন আপনি ম্যাচিং না হয়। যেটুকুই কাপড় পরেন আপনি দুইটা তিনটা চারটা যেটুকুই ড্রেস পরেন, যারা মার্কেটিং কাজ করে তাদের হয়তো অনেক ড্রেস লাগে, সেই জন্য আপনারা অ্যাজ এ মার্কেটিং ম্যান হিসেবে হয়তো চারটা ড্রেস রাখবেন। এই চারটা ড্রেসকে আপনাকে কন্ট্রাস্ট রাখতে হবে। এমন একটা টাই কিনেন যে তিনটা শার্টের সঙ্গে আপনি সেটার সঙ্গে কন্ট্রাস্ট যায়, এমন একটা প্যান্ট কিনেন যেটা তিনটা শার্টের সঙ্গে আপনার কন্ট্রাস্ট যায়, বা এমন একটা জুতো একটা বেল্ট কিনেন যেটা আপনার সব প্যান্ট শার্টের সঙ্গে পরা যায়। এই জন্য আপনাকে কি করতে হবে, কন্ট্রাস্ট করতে হবে, not matching. এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, আমরা এটা খুব ভুল করি। কোনো কাজ করার সময় যখন আপনি কোনো কাজ করছেন, সেটা যে ধরনের কাজ হোক না কেন, অফিসে কিংবা অফিসের বাইরে কিংবা কোনো পার্টিতে গিয়ে কারোর সঙ্গে কথা বলছেন বা ভাত খাচ্ছেন, খাবার খাচ্ছেন, যেটা কোনো না, অবশ্যই কাজ করার সময় আপনাকে সবসময় প্রাণবন্ত থাকতে হবে। মানে নট ঝুলামি, হ্যাঁ ইয়ে আছে, এনার্জি লস জীবনে হওয়া যাবে না। সবসময় মানুষের সঙ্গে থাকলে আপনাকে এনার্জি ফুল থাকতে হবে। কথা বলার সময় খুব জোরে কিংবা খুব আস্তে কথা বলা যাবে না, সেই কথার স্কেলের একটা লিমিট আছে। খুব স্পিডিভাবে আমরা কখনো কখনো দেখা যায় খুব স্পিডেভাবে কথা বলি, স্পিডেভাবে কথা বলবো। আপনি যখনই মানুষের সঙ্গে আরেকজনের সঙ্গে কনভারসেশন করবেন তখন অবশ্যই খুব স্লো, যে হ্যাঁ আমি খাইতে যাচ্ছি বিষয়টা এরকম না, আবার আমি খেতে যাচ্ছি এরকম বিষয়টা না, দুইটার মাঝামাঝি একটা টোন থাকে, সেই টোনটাতে আমরা সাধারণত কথা বলা কথা বলবো। কথা বলার সময় যেভাবেই কথা বলেন, দাঁড়িয়ে বা বসে আমরা যখনই কথা বলি না কেন, সবসময় একদম মানে অন্যের একদম কাছাকাছি গিয়ে কখনো আমরা কথা বলবো না, অন্যের গায়ের উপর চড়ে কথা বলবো বিষয়টা এমন কিন্তু করা যাবে না। কথা বলার সময় যদি আপনি বসে কথা বলেন তবুও আপনি একটা দূরত্ব রেখে কথা বলবেন, আপনি দাঁড়ায় কথা বললে তবুও একটু দূরত্ব রেখে কথা বলবেন। মাথার চুল একদম ছোট কিংবা একদম বড় করা যাবে না, বা একদম সিমিলার রাখতে হবে। একদম ছোট চুলও দেখবেন আপনাকে খুব বাজে লাগে, আবার বড় চুল তো বাজে রাখেই। বিশেষ করে কর্পোরেট বা আপনি সুদর্শন হতে গেলে আপনাকে সবসময় চুলের বিষয়টা মাথায় রাখতে হবে। চুল এমন একটা ভাবে আপনি চুল কাটবেন যেন আপনি চিরুনি দিয়ে না আঁচড়ালেও চুলটা আপনার খুব বেশি এলোমেলো না হয়, খুব বেশি ঝামেলা না হয়। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, যেটা জিনিস আমি একটু দেখে বললাম, সেটা হচ্ছে যে আপনি যদি মোটা হয়ে থাকেন, মানে অনেকে আমরা আছি খুব মোটা, আমি বলেছি মোটা পাতলা অনেক ধরনের হতে পারে। যদি আপনি অধিক মোটা হয়ে থাকেন অথবা অতি পাতলা হয়ে থাকেন, তাহলে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনি কখনোই অধিক ঢিলে ঢালা জামা পরবেন না। মানে আপনি অধিক মোটা এবং অধিক চিকন দুইটার কথা কিন্তু বলছি, তাহলে আপনি কখনোই একদম ঢিলে ঢালা অথবা একদম টাইট কাপড় কখনো পরবেন না। মোটা এবং অধিক মোটা এবং চিকনের ক্ষেত্রে বা যারা একটু সিমিলার থাকে যে না বডি ফিটনেস ঠিক আছে, মোটাও না চিকনও না মাঝামাঝি, তাদের জন্য আবার এটা না, তারা স্কিন টাইটও কাপড় পরতে পারে, ঢিলে ঢালাও কাপড় পরলে তাদেরকে ভালো লাগবে। কিন্তু যারা একটু মোটা এবং যারা একটু হ্যাংলা পাতলা বেশি, তাদের জন্য কখনোই উচিত হবে না ঢিলে ঢালা এবং স্কিন টাইট কাপড় পরার জন্য। এটা সবসময় মাথায় রাখবেন। আমরা অনেক সময় দেখা যায় যে অনেক পরিচিত মানুষ ছাড়া আপনি কখনো গায়ে হাত দিয়ে কথা বলবেন না। এটা আমাদের অনেকের অভ্যাস আছে যে আমরা প্রথম দেখাতেই আমরা গায়ে হাত দিয়ে কথা বলি, বা গায়ে হাত দিয়ে সাবাসি দেই, কিংবা একটা ছোট বাচ্চা আসলে তার গাল দেয়। দেখেন, আপনার অধিক খুব পরিচিত লোক ছাড়া কখনোই আপনি গায়ে হাত দেবেন না। সেটা যদি একটা ছোট বাচ্চা হয় তবুও গায়ে হাত দিয়ে আদর করতে যাবেন না। এটা একটা খুবই বাজে অভ্যাস। এটা আপনার পার্সোনালিটি ডাউন করে, এটা আপনার স্মার্টনেসকে নষ্ট করে, আপনার সুদর্শনকে নষ্ট করে। দাঁড়িয়ে বসে কথা বলার সময় যে কথাটা আমি বললাম, দূরত্ব রাখার চেষ্টা করবেন, সহজভাবে সত্য কথা বলার চেষ্টা করবেন। দেখেন অনেকে কিন্তু দেখা যায় যে কথা বলছে কিন্তু কথার মধ্যে অনেক ধরনের জড়তা ঘুরিয়ে পিছিয়ে বলছে। কোনো কিছু যদি গোপন কথা কেউ জিজ্ঞেস করে, যদি আপনি হ্যাঁ উত্তর দেন তাহলে খুব সহজভাবেই দেবেন যে হ্যাঁ এটা করি। সেটা যদি আপনার গোপনীয় কথাও জিজ্ঞেস করে যে ভাই আপনার কি এই অভ্যাস আছে, যদি মনে হয় যে না আপনি এটা করেন তাহলে সহজভাবে দেবেন জি হ্যাঁ ভাই আমি এটা খাই। আর যদি মনে করেন না আপনি এটা খাই না, তাহলে আপনি স্ট্রেট বলে দেবেন আপনি নাই। অনেক সময় আমরা দেখি না ভাই আপনি সিগারেট খান? ভাই না আমি তো খাই না, মাঝে মাঝে, আচ্ছা ঠিক আছে একটু দেখি। এই ধরনের অ্যাটিটিউড মানুষের জন্য আপনার পার্সোনালিটি ডাউন করে দেয়। এইটা কিন্তু খুব মাথায় রাখতে হবে। যখন কেউ কোনো কিছু বলবে আপনি স্ট্রেট সহজভাবে সত্য কথা বলবেন। যদি আপনি না বলেন তাহলে বলবেন না ভাই আমি তো খাই না, ঠিক আছে আপনি খান, নো প্রবলেম, আমি দাঁড়ায় আছি, অথবা হ্যাঁ আমি অবশ্যই খাই, দেন ভাই। এই ব্যাপারগুলো খুব ইম্পর্টেন্ট। আর নিজেকে আরেক যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে নিজেকে সবসময় হাস্য উজ্জ্বল রাখতে হবে। কারণ প্রাণবন্ত হাস্য উজ্জ্বলকে মানুষ দেখতে পছন্দ করে, হাসি মুখ যাদের থাকে তাদেরকে মানুষ পছন্দ করে। এই জন্য সবসময় হাসি মুখে থাকবেন। মোটামুটি আমি একটা ধারণা দিলাম কীভাবে আপনি আপনাকে স্মার্টভাবে প্রদর্শন করবেন। সবাই ভালো থাকবেন।